আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি সুন্দর একটি ড্রেস আপনাদের সাথে শেয়ার করব। এই ড্রেসটি আমি ফুল হাতা এবং কলার দিয়ে তৈরি করেছি। এটি আমি চার থেকে পাঁচ বছর বাচ্চার জন্য তৈরি করেছি। ড্রেসটির লং হবে আঠাইশ ইঞ্চি। এখানে আমি বডির জন্য সাড়ে এগারো ইঞ্চি নিয়েছি, এক ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিয়েছি এবং সাড়ে দশ ইঞ্চি আমার বডির লম্বা মাপ হবে। এখানে আমি পিছনের গলার জন্য পাশে আমি সোয়া দুই ইঞ্চি নিয়েছি এবং নিচে আমি দেড় ইঞ্চি পরিমাণ ডাবিয়েছি এবং সামনের গলা আমি আড়াই ইঞ্চি পরিমাণ ডাবিয়েছি, কারণ আমি কলার দিয়ে ড্রেসটি তৈরি করব সেজন্য আমি কলারের মাপ অনুসারে গলাটা কাটিং করে নিয়েছি। আমি এখানে পুট সাড়ে তিন ইঞ্চি নিয়েছি এবং আরমালের জন্য আমি সাড়ে পাঁচ ইঞ্চি দাগ কেটে তারপর রাউন্ড শেপ দিয়ে কেটে নিয়েছি এবং বডির জন্য আমি সাড়ে সাত ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। এই ড্রেসটি আমি দুই লেয়ারের তৈরি করব। আমি নিচের ঘেরের জন্য বিশ ইঞ্চি রেখেছি। আমি বিশ ইঞ্চিকে দুই ভাগ করে দশ ইঞ্চি করে এক একটি লেয়ার তৈরি করব। সেজন্য আমি এখানে পাঁচ পার্ট কাপড় কেটে নিয়েছি। আমি উপরের পার্টের জন্য দুই পার্ট এবং নিচের পার্টের জন্য আমি তিন পার্ট কাপড় কেটে নিয়েছি। এখানে আপনারা চাইলে আর একটু বেশি কাপড় দিয়ে নিতে পারেন। আমি যেহেতু দশ ইঞ্চি করে এক একটি পার্ট দেব সেজন্য আমি একটি কাপড় দিয়ে নয়, আমি দুটি কালারের কাপড় দিয়েই পার্টটি তৈরি করব। একটি আমি ছয় ইঞ্চি নিয়েছি এবং কালোটি আমি চার ইঞ্চি নিয়েছি। দুটি আমি একত্রে সেলাই করে এক ইঞ্চি সেলাই দিয়ে তারপরে আমি নয় ইঞ্চি অরিজিনাল মাপ রেখে দেব। যেহেতু আমার নিচের ঘেরের মাপ হচ্ছে আঠারো ইঞ্চি লম্বাভাবে, সেজন্য আমি দশ ইঞ্চি করে এক ইঞ্চি সেলাইয়ের জন্য এবং নয় ইঞ্চি আমি অরিজিনাল মাপ রাখবো। এখানে আমি কালো কাপড়টিতে কুচি করে দেব। আমি এখানে দুটি কুচি করব, হলুদ কাপড়ে আমি কুচি করব না। এটি আমি সোজাভাবে আগে হলুদ কাপড়টির সাথে লাগিয়ে তারপর আমি কালো কাপড় দিয়ে কুচিটি লাগিয়ে দেব। এখানে আমি দুইটা পার্টে শুধু কুচি দেব। এখানে আমি হাতাটি এরকম একটু সামান্য ডিজাইন করে দিয়েছি, সামনে একটু হলুদ কাপড় দিয়ে তার উপর একটু কালো পাইপিং করে দিয়েছি। আমি সেটি আপনাদের এখন সম্পূর্ণ সেলাই করে দেখিয়ে দেব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। আমি এখানে দুই ইঞ্চি পরিমাণে হলুদ কাপড় কেটে নিয়েছি, সেটি উপর থেকে এরকম লাগিয়ে তারপর নখের সাহায্যে চেপে চেপে সুন্দরভাবে নিচ থেকে কালো পাইপিনের কাপড়টি লাগিয়ে নেব। তারপর আমি চিকনভাবে ভাঁজ দিয়ে তারপর উপরে উঠিয়ে তারপর সেলাই দিয়ে দেব। একদম সহজে, একদম সহজ ডিজাইন। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর ডিজাইন বাসায় বসে করতে পারেন একদম সহজে। আমি এরকম পাইপিংটি উপরে উঠিয়ে চাপ সেলাই দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এরকম সহজ সহজ ডিজাইন বাসায় বসে ভিডিও সম্পূর্ণ দেখে তা তাহলেই করতে পারবেন। আর যদি আপনি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে হয়তো কিছু আপনি মিস করে যেতে পারেন। আমি একদম সহজ ডিজাইন করে দিয়েছি হাতাতে, আপনারা চাইলে অন্যভাবে সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারেন। এখন আমি সামনের পাটে একটু সুন্দর লেস দিয়ে ডিজাইন করে নেব। আপনারা চাইলে অন্য ডিজাইনও করে নিতে পারেন। আমি একদম সহজ ডিজাইন করে দিয়েছি, যেহেতু আমি ড্রেসটিতে কলার দিয়ে তৈরি করব সেজন্য আমি সামনে কোনো ডিজাইন না দিলে একদম খালি খালি লাগবে, সেজন্য আমি একদম সিম্পল একটি ডিজাইন করে দিয়েছি। এরকম লেস দিয়ে তারপর আমি উপর থেকে সুন্দরভাবে এরকম ভি শেপ দিয়ে সেলাই করে নিয়েছি। এরকম সুন্দর ডিজাইন আপনারা একদম সহজে করতে পারবেন। আমি পিছনের পার্টিতে চেইন লাগিয়ে নেব, তারপর আমি সামনের পার্টের সাথে অ্যাডজাস্ট করে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আমি একদম সহজ এবং সুন্দর একটি কলার দিয়ে ড্রেসটি তৈরি করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। আমার পিছনের পার্টের চেনটি লাগানো শেষ। এখন আমি দুই পার্ট একত্র করে কাঁধ সেলাই করে নিচ্ছি। তারপর আমি হাতাটি যেরকম ডিজাইন করে রেখেছিলাম সেটি এখন সুন্দর করে লাগিয়ে নেব। এই হাতাটিতে আমি একটু কুচি করে দেব, যেহেতু বাচ্চা মানুষ সেজন্য আমি এরকম সুন্দরভাবে আস্তে আস্তে লাগিয়ে তারপর কুচি করে নিয়েছি। এখন আমি কলারের জন্য মাপ অনুসারে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় কেটে রেখেছি। আমি দেড় ইঞ্চির ডাবল পার্টের তিন ইঞ্চি কাপড়ের আমি ভাঁজ করে দেড় ইঞ্চি করে নিয়েছি। আপনারা এরকম তিন ইঞ্চি কাপড় কেটে দেড় ইঞ্চি নিয়ে নেবেন। এক আধা ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিয়েছি এবং এক ইঞ্চি আমি কলার জন্য রাখবো। এই কলারটি আমি ভিতরে কোনো বকরুম দেব না, একদম সামান্য কাপড় দিয়ে তৈরি করব। যেহেতু বাচ্চা মানুষ সেজন্য আমি সিম্পলভাবে কাপড় দিয়ে তৈরি করব। এরকম আপনারা চাইলে সুন্দরভাবে তৈরি করতে পারেন, একদম সহজ। আমি এই কলারটির মাথায় একটু রাউন্ড শেপ দিয়ে নিয়েছি, সেলাই দিয়ে এরকম সুন্দর করে রাউন্ড করে সেলাই দিয়ে দিয়েছি। আপনারা এরকম মাপ অনুসারে তারপর এরকম রাউন্ড শেপ দিয়ে নেবেন। দুই সাইডই আমি এরকম দুই সাইডে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি, দাগ কেটে তারপর চিহ্ন দিয়ে সুন্দরভাবে কলারের মাপ অনুসারে তারপর আমি উল্টিয়ে কলারটি কীভাবে লাগাই সেটি আপনাদের সাথে শেয়ার করব। একদম সহজ, আপনারা চাইলে বক্রম দিয়েও যে কোনো কলার তৈরি করতে পারেন। আমি যেহেতু বাচ্চা মানুষ সেজন্য বক্রম দিয়ে তৈরি করিনি। আমি কলারের ডিজাইন করার জন্য দুটি পাইপ ফিতে বানিয়ে রেখেছি। এখন আমি কলারের মাঝখানে এবং গলাটি ভাঁজ করে মাঝখানে দুটি চিহ্ন দিয়ে রেখেছি, যেহেতু আমি কলারটি সুন্দরভাবে লাগাতে পারি এবং গলার মাঝখানে আমি চিহ্ন দিছি এই কারণে, যেহেতু আমি পাইপ ফিতেটি কলারের মাঝখানে লাগিয়ে দেবো সেজন্য। আপনারা চাইলে এরকম সুন্দরভাবে দেখে একদম সহজেই ডিজাইন করতে পারেন। আমি যেভাবে ডিজাইন করেছি একদম সহজে। আমি কলারটিকে এরকম পিছন সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর একদম মাঝখানে এসে পাইপ ফিতে দুটি মাঝখানের চিহ্নতে থেকে আমি একটু এক সুতো গ্যাপ রেখে দুটি ফিতে আমি লাগিয়ে তারপর আমি উল্টিয়ে চাপ সেলাই দিয়ে আপনাদের দেখিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনি এরকম সুন্দর ডিজাইনটি হয়তো মিস করে যেতে পারেন। আমার কলারটি লাগানো শেষ। এখন আমি কিভাবে ফিতা দুটি উল্টিয়ে কলারের মাঝখানে একটু ডিজাইন করে সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দেব। এরকম আস্তে আস্তে কলারটির উপরে আমি একটি চাপ সেলাই দিয়ে দেব। তারপর আমি সামনের ফিতা দুটি পিছন থেকে এরকম নিয়ে তারপর আমি উপর থেকে চাপ সেলাই দিয়ে তারপর ফিতা দুটি এরকম লাগিয়ে দেবো। যেহেতু উপর থেকে ফিতা দুটি আমি লাগিয়েছি সেজন্য আমি নিচ থেকে এরকম ফিতা দুটি নিয়ে তারপর এরকম কলারের উপর থেকে এরকম সেলাই দিয়ে দিলে আমার কলারের মাঝখানে একটু ভাঁজ হবে এবং দেখতেও সুন্দর লাগবে। আপনারা চাইলে এরকম সুন্দর ডিজাইন বাসায় বসে করতে পারেন, একদম সহজ। আমার সম্পূর্ণ ডিজাইনটি করা শেষ। এখন আমি নিচের পার্ট করে রেখেছি এবং আমি কুচি লাগিয়ে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার সম্পূর্ণ ড্রেসটি তৈরি করা শেষ। ড্রেসটি কেমন হয়েছে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই আপনি এরকম সুন্দর ডিজাইন করে নিতে পারবেন একদম সহজে। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।